এটার কোনো দৃষ্টান্ত দেওয়া চলে না। যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু টোনা করা হয়েছিল, এভাবে তাকে মেরে ফেলার, কঠিন রোগে আক্রান্ত করার অথবা পাগল করে দেওয়ার অভিপ্রায় ছিল। জিন ও মানুষদের মধ্যকার শয়তানরা সব দিক ছড়িয়ে পড়েছিল। এমন অবস্থায় আল্লাহ আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে এদেরকে বলে দাও, মানে আপনিও বলুন এবং আপনার উম্মাদদেরকেও কি বলে দিন যে আমি আশ্রয় চাচ্ছি সকালবেলার রবের সমুদয় সৃষ্টির দুষ্কৃতি ও অনিষ্ট থেকে, রাতের আধার থেকে, জাদুকর ও জাদুকারিনীদের অনিষ্ট থেকে এবং হিংসুকদের দুষ্কৃতি থেকে। মোটামুটি সূরা ফালাকের অনুবাদ তুলে ধরা হইল। যেমনভাবে হযরত মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউন ভরা দরবারে তাকে হত্যা করার সংকল্প প্রকাশ করেছিল, তখন হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনকে বলেছিলেন, যেটা কোরআনের ভিতরে আসছে, মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউনে কি করেছিল, মানুষের সামনে বলেছিল যে তোমাকে কি করা হবে, হত্যা করা হবে। তো মুসা আলাইহিস সালাম তো একজন জলিলুল কদর পয়গম্বর রসুল, তখন তিনি ফেরাউনকে কি বলেছিলেন? ফেরাউন বলেছিল আমি তোমাকে কি করব, হত্যা করব। তো মুসা আলাইহিস সালাম কি বলেছিলেন, এটা আল্লাহ কোরআনে তুলে ধরছেন সূরা মুমিন এর সাতাশ নম্বর আয়াতে, ইন্নী উস্তু বিরব্বি ওয়া রাব্বিকুম মিন কুল্লি মুতাকাব্বিরিন লা ইউমিনু বিয়াউমিল হিসাব। আমি নিজের ও তোমাদের রবের আশ্রয় নিয়েছি এমন ধরনের প্রত্যেক দাম্ভিকের মোকাবেলায় যে হিসাবের দিনের প্রতি ঈমান রাখে না। ফেরাউন তার হিসাবের দিনের ঈমান রাখে না, সে তো আর মোমেন না। তো তার বেলায় আল্লাহ তাআলার কাছে তিনি আশ্রয় চাইলেন। তাহলে এই এটা তুলে ধরলেন কিভাবে, ইন্নি উস্তু বি রব্বি ও রব্বিকুম, আমি নিজের ও তোমাদের রবের আশ্রয় নিয়েছি। কথাটা খেয়াল করতে হবে। মুসা তার রবের এবং যারা তাকে হত্যা করবে তাদের রবের, তো গুড়া তো মানুষের রবেরই। তা আল্লাহর সৃষ্টি কি শুধু মানুষ না আরো অসংখ্য অগণিত সৃষ্টি আছে? তো তিনি কি শুধু মানুষের রব না সকলের রব? তাহলে ওনার কথাটা কি বিশ্বব্যাপী হয়েছে না মানে একটা মানে আংশিক, মানে আঞ্চলিকভাবে আঞ্চলিক নবীর আঞ্চলিক চিন্তা চেতনার আলোকে হয়েছে?
বিশ্বব্যাপী হয় নাই তো, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখাই দেওয়া হয়েছে কুল আউযু বিরব্বিল ফালাক। ফালাক মানে যত কিছু ফেটে বের হয়, তাহলে পৃথিবীর সব সৃষ্টি আল্লাহ ফাটাইয়ে কি করেন? বাইর করেন। তাহলে উনি কি শুধু মানুষের রবের কথা বলছেন না সবার কথা বলছেন? সকল সৃষ্টির রব। আর মুসা কি বলেন? আমার রব আর তোমাদের রব। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শিখাই দেন কিভাবে? রব্বিল ফালাক মিন শাররি মা খালাক। মা খালাক মানে যত কিছু আল্লাহ সৃষ্টি করছেন, কোনো কিছু কি বাদ আছে সেখানে মানুষ সহ? মানে আল্লাহ ছাড়া যা কিছু চোখে দেখি আর যা দেখি না সবই তো মাখলুক, সবই তো সৃষ্টি। তো এই সব কিছুর রব কে? আল্লাহ। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আদম আলাইহিস সালাম থেকে সবাই কি এলাকা ভিত্তিক নবী, আঞ্চলিক নবী, ডোমেস্টিক নবী। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্টারন্যাশনাল নবী। এজন্য আল্লাহ ওনাকে রহমাতুল্লিল আলামিন বলছেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ওনাকে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, রব্বিল আলামিন, আমার রব আর তোমার রব না, রব্বিল সমগ্র জগতের রবের কাছে আশ্রয় চাইছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে কথার ভিতরে মারপ্যাচ আছে কি না? এরপরে আর একটা কথা হলো যে উনি কি ওনার কাছে স্যারেন্ডার করছেন? জনগণের মানে সহযোগিতা চাইছেন নাকি আল্লাহর আশ্রয় নিছেন? বাস, তাহলে আমরা বিপদে পড়লে নবী রাসূলগণের থেকে কি শিক্ষা পাইলাম? বিপদে কার কাছে আশ্রয় চাব? আল্লাহর কাছে। তো সূরা দুখান ওর বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নী উযতু বিরাব্বি ওয়া রাব্বিকুম আন তারজুমুন, আর তোমরা আমার উপরে আক্রমণ করবে এজন্য আমি নিজেরও তোমাদের রবের আশ্রয় নিয়েছি। তোমরা আমার উপরে পাথর মারবা, আক্রমণ করবা, এর জন্য আমি আমার এবং তোমাদের রবের কি নিছি? আশ্রয়। তাদের রব তো তারা মানে না, তারপরেও তো না মানলেও তো সবার রব কে? আল্লাহ। মুসা আলাইহিস সালাম তো বলতেছে না যে আল্লাহ শুধু আমার রব, বরং তোমরা যে মানো না তোমাদের রব কে? আল্লাহ। তো দুশ্মনদের মোকাবেলা করার মতো কোনো বস্তুগত শক্তি তাদের ছিল না। তারা বলেছিলেন তোমাদের মোকাবেলায় আমরা বিশ্বজাহানের রবের আশ্রয় নিয়েছি। বলেন সুবহান আল্লাহ। মূলত যে ব্যক্তি বিশ্বাস করে আল্লাহর শক্তি সেরা, তার মোকাবেলায় দুনিয়ার সব শক্তি তুচ্ছ, এবং যে ব্যক্তি তার আশ্রয় নিয়েছে তার সামান্যতম ক্ষতি করার ক্ষমতাও কারো নেই। একমাত্র সেই ব্যক্তি এই ধরনের অবিচলতা, দৃঢ় সংকল্প, উন্নত মনোবলের পরিচয় দিতে পারে। বলেন সুবহানাল্লাহ। এবং একথা বলতে পারে, আমি তোমাদের ও আমার নিজের এবং সারা বিশ্বজাহানের রবের আশ্রয় নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তো সূরা ফালাকে কি বলা হয়েছিল? সমগ্র সৃষ্টি রবের আমি আশ্রয় চাচ্ছি। এরপরে দ্বিতীয় আয়াতে বলা হলো মিন শাররি মা খলাক। তো মিন শাররি মানে কি? যিনি যত সৃষ্টি করেছেন সব সৃষ্টির অনিষ্ট থেকে আল্লাহ আমি তোমার কাছে কি চাই? ফানা চাই, আশ্রয় চাই। তাহলে যত সৃষ্টির ভিতরে ক্ষতিকারক জিনিস আছে সবগুলো থেকে আল্লাহর ফানা, আল্লাহ তাআলার কাছে ফানা চাই, মানে রবের কাছে ফানা চাই। এখানে কি সৃষ্টির কাছে ফানা চাইছে না সৃষ্টির অনিষ্টর থেকে আল্লাহর কাছে ফানা চাইছে? বুঝতে হবে কে কার কাছে কিসের থেকে ফানা চাইছে। আমরা ফানা চাই, নবীও ফানা চাইছে, আশ্রয় চাইছে। কার কাছে? ফালাকের রবের কাছে, সমগ্র সৃষ্টির রবের কাছে। কিসের থেকে? সমগ্র সৃষ্টির অনিষ্ট থেকে। তাহলে সৃষ্টির কাছে আশ্রয় চায় নাই, সৃষ্টির অনিষ্ট থেকে বাঁচার জন্য, সৃষ্টির ক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে কি চাইছে? আশ্রয় চাইছে। তাহলে মানুষ এটাও তো একটা সৃষ্টি। আমরা নিজেরা, আমরা যারা আশ্রয় চাই আমরাও তো একটা সৃষ্টি। তাহলে আমার ভিতরেও তো আমার ক্ষতি করার মতো প্রবণতা বা কর্মকাণ্ড আমার দ্বারাও কি হইতে পারে। তাহলে এখানে আমি আমার অনিষ্ট থেকেও ফানা চাই, সেটাও এসে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে মানুষ নিজেও নিজের ক্ষতি করে। যেমন গোনা করলে সে কি করলো? নিজের উপরে জুলুম করলো। আদম আর হাওয়া আল্লাহর কাছে কি দোয়া করছিলেন? রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ আমরা আমাদের উপরে কি করেছি? জুলুম করছি, অত্যাচার করছি। গুনাহ করা মানে নিজের ক্ষতি নিজে করছি, নিজের পায়ে নিজে কুঠার আঘাত করা। জাহান্নামে জ্বললে তো নিজেই জ্বলতে হবে। তাহলে গুনাহ করা মানে নিজে নিজের ক্ষতি করা। গুনাহ করা মানে কি? নিজে নিজের। যখন গুনাহ করে তখন আল্লাহ অসন্তুষ্ট হয়, শয়তান খুশি হয়ে যায়, জাহান্নামের খুব কাছে চলে যায়। তাহলে সে কি নিজের উপকার করলো না ক্ষতি করলো? যে কোনো মুহূর্তে আল্লাহর রোশানলে পড়তে পারে, আযাব গজব আসতে পারে। গুনাহ করা মানেই হলো নিজের ক্ষতি করা। আয় উন্নতিতে বরকত কমে যাবে। তাহলে ক্ষতি কার হইল?
নিজের চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, নুরানিয়াত চলে যাবে, কদাচিত বা কদাকার অবস্থা এসে যায়, তখন তার চেহারার ভিতরে কালো ছাপ নেমে আসে। গুনাহ করলে মানুষের চেহারার উজ্জ্বলতা থাকে না। তাহলে এত ফেয়ারনেস ক্রিম মাইকা কাম হবে কি? সে তো গুনাহ করছে, ক্ষতি কার করছে? নিজেরই কি ক্ষতি করছে। তাহলে মানুষ নিজেও নিজের ক্ষতি করে। যেমন চুরি করে হাত কেটে দেয়, চুরি করলে ইসলামের নিয়ম কি? তাহলে যে চুরি করলো তারই তো হাত কাটলো, তো সে চুরি করিয়া তার হাত সে কাটতে বাধ্য করলো সরকারকে, তাহলে নিজের কাটা হাত লইয়া এখন জীবনে কষ্ট করতে হইতেছে। তাহলে চুরিটা কে করলো? নিজে করিয়া। তাহলে নিজের কর্মের কারণে নিজের ক্ষতি হইল কি হয় নাই? হয়েছে। যদি কোন বলে না হাত কাটার বিধান তো বাংলাদেশে নাই, তো অন্তত জেলে তো গেল, তো এটাও তো কষ্ট। খোলামেলা জায়গায় না ঘুরে একটা সীমিত একটা জায়গার ভিতরে থাকা, সীমিত লিমিটেড, মানে ওখানে খাওয়া দাওয়া চলাফেরা গতিবিধি সব কিছুই কি হয়ে গেল? কষ্টের জায়গা। জেলখানা তো আর কোনো আরামের জায়গা না। তাহলে সে নিজেরে নিজে কি করলো? ক্ষতি করলো, নিজের ক্ষতি করলো। তো এভাবে মনে করেন সমাজে তারে চোর হিসাবে বলল, ডাকাত হিসাবে বলল, খুনি হিসাবে বলল, মানে সমাজে সে চোর ডাকাত খুনি হিসাবে পরিচিতি লাভ করলো। তা এটা কার কারণে? নিজের কর্মের কারণে নিজেকে সমাজে খুনি হিসাবে পরিচিতি দিচ্ছে। জনগণ তারে খুনি হিসাবে জানে, হত্যাকারী হিসাবে জানে, চোর হিসাবে জানে, ডাকাত হিসাবে জানে। তাহলে এটা তো তার একটা সুন্দর পরিচয় না। ক্ষতি কে কারটা করলো? নিজে নিজের ক্ষতি করলো। তাহলে এখানে মিনসারি মা খলাক মানে আল্লাহ সমগ্র সৃষ্টির অনিষ্ট থেকে যিনি যা সৃষ্টি করেছেন, কে কি সৃষ্টি করছেন? আল্লাহ সব কিছু কি করেছেন? সৃষ্টি করেছেন, এবং তার ভিতরে আপনি নিজেও আছেন, আমিও আছি। তাহলে আমি আমার অনিষ্ট থেকেও কি চাই? পানা চাই। তাহলে আমার দ্বারা যেন আমার কোনো ক্ষতি না হয়, আমার দ্বারা যেন আমার কোনো ক্ষতি। তাহলে মিনসারি মা খলাকের ভিতরে কথাও উল্লেখ করা হয়ে গেছে। কথা তো অনেকই বলা হয়েছে, তার ভিতরে এটাও বলা হয়ে গেছে আল্লাহ আমার দ্বারা যেন আমার কোনো ক্ষতি। কুল আউযু বিরব্বিল ফালাক, ফালাকের মানে গোটা সৃষ্টির রব, মানে আমারও রব, তোমার কাছে আমার মানে আশ্রয় চাচ্ছি আমি এজন্য যে আমার সমগ্র সৃষ্টির অনিষ্ট থেকে, তার ভিতরে আমার অনিষ্ট থেকেও যেন আমি বাঁচতে পারি। আল্লাহর সৃষ্টির অনিষ্ট হতে একথা তাফসির কারকেরা বলেন যে সমগ্র জিন শয়তান, জিন দুষ্ট জিন, মানুষ শয়তান, সাপ, বিচ্ছু, হিংস্র পশু, যত প্রকারের ক্ষতিকারক কীট পতঙ্গ যা কিছু আছে বিশ্বের সব কিছুর থেকে আল্লাহ তোমার কাছে কি চায়? সব কিছুর ক্ষতি থেকে, সৃষ্টি থেকে না সৃষ্টির ক্ষতি থেকে? কি একঘরে হইয়া থাকবেন, মানুষের কাছে মিশবেন না? তাহলে এটা বুঝাইছে মানুষ সামাজিক জীব, এক মুঠো ভাত খাইতে হইলেও হাজার মানুষের হাত হইয়া আসে, আপনি মানুষের থেকে দূরে তো থাকতে পারবেন না। এখানে বলা হয় না যে আমার সৃষ্টির থেকে আলাদা করে রাখো, বলা হয়েছে সৃষ্টির অনিষ্ট থেকে আমাকে আলাদা রাখো, মানে কোনো সৃষ্টির ক্ষতি যেন আমার স্পর্শ করতে, টাচ করতে না পারে। বলেন সুবহানাল্লাহ, কি সুন্দর করে বুঝেছে। এখন বলতে পারেন যে সৃষ্টির অনিষ্ট, সৃষ্টি তো সব কিছুই, আপনার ঘরটাও কি সৃষ্টি না? ঘরের যে কাঠ বা আপনার এই যে ইট বালু সিমেন্ট পাকা বলেন আর কাঁচা বলেন, আর আপনি কাঠ দিয়ে নির্মাণ করেন, সব কিছুই তো ঘর বাড়ি, তো ওটারও তো একটা অনিষ্ট আছে না নাই? ঘর বাড়িরও অনিষ্ট আছে না? আগুন লাগেনি? লাগে না? তো ঘর ঘরেরও অনিষ্ট থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে কি চাইতে হবে? আশ্রয় চাইতে হবে। আপনি যে বিয়ে করছেন আপনার বোর ভিতরেও অনিষ্ট আছে, তার অনিষ্ট থেকেও আপনাকে বাঁচতে হবে। এই জন্য বাসর ঘরে প্রথমে তার কপালের উপরে চুল ধরিয়ে একটা দোয়াও আছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা খায়রা মা ফি জাবালতিহা, মানে তার ভিতরে যত খয়রি আছে তার কাছে থেকে সেগুলো আমি চাই। ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফি জাবালতিহা, মানে তার কপালের ভিতরে, মানে তার ভিতরে যত অনিষ্ট আছে সেগুলা থেকে আল্লাহ তোমার কাছে কি চাই? ফানা চাই। চাইছেননি কোনো সময়? না বিয়েই করেননি কোনটা? যাই হোক, তাহলে কি করতে হবে? দোয়া মানে মহিলার থেকেও কি তাদের ক্ষতি থেকে বাঁচার জন্য কার কাছে দোয়া করতে হবে? হ্যাঁ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া আউযু বিকা মিন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা। আকাশের মেঘ দেখলেও আল্লাহ রাসূল কি করতেন? দোয়া, যে আল্লাহ এই মেঘের ভিতরে কল্যাণ থাকলে সেটাও দাও, এর ভিতরে অনিষ্ট থাকলেও সেটা থেকে আমাকে ফানা দাও। কত জাতিকে আল্লাহ মেঘ দিয়া, তুফান দিয়া, বৃষ্টি দিয়া ধ্বংস করে দিছে, বাতাস দিয়া, হ্যাঁ সাইক্লোন দিয়া নষ্ট ধ্বংস করে দিছে না? তো দেখলেই বৃষ্টি মেঘ দেখলেই খুশি হওয়ার কিছু নাই, ওর ভিতরে অনিষ্ট থাকতে পারে। তাহলে আল্লাহ সৃষ্টির অনিষ্ট হতে জিন, মানুষ, সাপ, যত যত প্রকারের প্রাণী আছে ঘর বাড়ি থেকে, এগুলোর ভিতরে আগুন লাগতে পারে। আপনি যে গরমকালে এসি ব্যবহার করেন, তো এসি তো আগুন লাগিয়ে অনেক সময় যে নারায়ণগঞ্জে কতগুলো অ্যাক্সিডেন্ট হলো না, কতগুলো এসি একসাথে কি হয়ে গেল, আগুন লাগলো, এটা অনেকের প্রাণ নাশের কারণ হয়ে যায়। এভাবে আপনি প্লেনে যাত্রা করছেন, আপনার ফ্লাইটে, ওটাও তো দুর্ঘটনা করতে পারে, ওটার ভিতরেও কি আছে? অনিষ্টতা আছে। এবং আপনি যে গাড়িতে চলেন, আপনার গাড়িও অ্যাক্সিডেন্ট হইতে পারে। তার মানে কি অনিষ্ট নাই কোন জায়গায় একটু বলেন তো? তাহলে বান বন্যা যা কিছু বলেন সব কিছুর ভিতরে কি আছে? অনিষ্ট আছে। তো এখানে আমরা অনেক সময় মনে করি না যে এটার ভিতরে অনিষ্ট আছে, কিন্তু হইতে পারে এটার ভিতরে অনিষ্ট আছে, ক্ষতি আছে। আবার অনেকটার ভিতরে আমরা ডাইরেক্ট ক্ষতি মনে করি, কিন্তু দেখা যায় যে ওর ভিতরে কোনো ক্ষতি নাই। তো কোরআনে সূরা বাকারার ভিতরে বলছে যে আসা আন তুহিব্বু শাইয়ান ওয়া হুয়া শাররুল লাকুম, তোমরা যে অনেক জিনিসের ভিতরে পছন্দ করো অনেক জিনিসটাকে যে এটা ভালো হইতে পারে, ওইটার ভিতরে কি আছে? অমঙ্গল আছে। তোমরা যেটার ভিতরে কল্যাণ আছে মনে করো, ওইটার ভিতরে অকল্যাণ আছে। আর তোমরা যেটার ভিতরে কল্যাণ আছে মনে করো, এটার ভিতরে অকল্যাণ যেমন আছে, এরকম তোমরা যেটার ভিতরে অকল্যাণ মনে করো ওটার ভিতরে কি আছে? কল্যাণ আছে। এটা কোরআনের কথা, আল্লাহর কথা। হয়তো এরকম আপনি যেটারে অপছন্দ করতেছেন, দেখা গেল ওইটাই আপনার জন্য কল্যাণ, আর যেটাকে আপনি ভালো মনে করতেছেন, পছন্দ করতেছেন, ওইটার ভিতরে কি আছে? অকল্যাণ আছে। তো আমরা সব কিছু যা চাওয়ার কার কাছে চাবো? কারণ দাতা এক একজনই, দাতা একজনই, আর সবাই গ্রহিতা। পৃথিবীতে কেউ দাতা না, সবাই গ্রহিতা। দাতাকে আল্লাহ, দাতা একমাত্র একজনই, কে সে? আল্লাহ। তো এক ফকির কি কোনোদিন আর এক ফকিরের কাছে কিছু চায়? দেখছেন আজ পর্যন্ত ঢাকা শহর সহ বিশ্বের কোথাও ফকির একজনে আর একজনের কাছে কিছু চায়? যত ভাব বান ভঙ্গিমা করে সব কার কাছে? ধনীদের কাছে। এক ফকির কি আর এক ফকিরের কাছে হাত পা ছাইড়া দিয়ে কান্নাকাটি করিয়া কিছু চায়? চায় না। কারণ ও জানে যে ও ফকির, আমিও ফকির, তো আমি কেন ওর কাছে চাবো? যে দিতে পারে তার কাছেই তো কি চাইতে হবে। তাহলে চাইবো কার কাছে? আল্লাহর কাছে। দাতাকে আল্লাহ। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারা আল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ। আল্লাহ প্রশংসিত ধনী, আর সমস্ত মানুষ কি ফকির। তাহলে আমরা মানুষমুখী না হইয়া আল্লাহমুখী হতে হবে, মাখলুকমুখী হওয়া যাবে না। প্রাণীর ভিতরে দেখা যায় শিয়াল আছে না, ও রাত্রে মুরগি শিকার করে, বিভিন্ন জীবিত আপনার পশুর গোস্তই তো খায় নাকি? তো ও কি মানুষমুখী, মখলুকমুখী না আল্লাহমুখী? আল্লাহমুখী। আর কুকুর সারাদিন কার পিছে পিছে করে? মানুষের পিছে পিছে করে, মানুষের কাছে চায়। এই জন্য দেখবেন ওর ঠ্যাং ভেঙে গেছে, ওর চামড়া উঠে গেছে, ওর গায়ে শক্তি নাই, ওর পেটে ক্ষুধা, সময় মতো খাইতে পারে না, ওর গায়ে নাই শক্তি, ও মখলুকমুখী। আর শিয়াল দেখবেন তরুতাজা, ও অনেক হৃষ্টপুষ্ট, কারণ ও মাখলুকমুখী না, ও কার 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 প্রতি ওর আস্থা ভরসা? আল্লাহর উপরে। এই জন্য বনের হিংস্র প্রাণীগুলা বা জীবজন্তুগুলা ওরা কোনো মাখলুকে খাবার দেয় না, ওইসব পশু পাখি কার কাছ থেকে খাবার গ্রহণ করে এবং আস্থা ভরসা কার উপরে? এই জন্য ওরা হৃষ্টপুষ্ট থাকে। সমস্যা হলো যখন কোনো মখলুকের তেল মারিয়া কিছু অর্জন করতে যাবেন, তখন সোসামি করতে যাবেন, আপনি মানে পথে ঘাটে লাঞ্ছিত বেইজ্জতি হবেন, আপনার সর্বস্ব হারাই যাবেন, কিন্তু আপনি কোনোদিন আর উপরে উঠতে পারবেন না। এই জন্য কোনো কিছু আর এই ফকির কাছে চাইয়া লাভ নাই, যা কিছু চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। তো এখানে মিনসারি মা খলাক, ক্ষতি প্রকাশ্য হতে পারে, অপ্রকাশ্য হতে পারে। সরাসরি একটা জিনিস ক্ষতি করতে পারে, আবার কোনো সময় ওই জিনিসটা সরাসরি ক্ষতি করে না, কিন্তু ক্ষতির কারণে হইয়া দাঁড়ায়। তাহলে মিন শাররি, শাররুন মানে কি? অনিষ্ট, ক্ষতি। পৃথিবীর সব জিনিস সরাসরি ক্ষতি করে না, কোনো সময় ক্ষতির কি হয়? কারণ হয়। তাহলে ক্ষতি দুই ধরনের, একটা হলো কি আপনার সরাসরি প্রত্যক্ষভাবে কি করে ক্ষতি করে, আর একটা পরোক্ষভাবে কি করে ক্ষতি করে। মানে ক্ষতি ডাইরেক্ট করে নিজে, আর একটা হলো ক্ষতির কারণ হইয়ে দাঁড়ায়। তো <clears throat> যেমন মনে করেন, যেটা একটু আগে বুঝাইলাম, এসি, গাড়ি, বাড়ি, দোকান, ব্যবসা প্রতিষ্ঠান, এগুলা তো সরাসরি ক্ষতি করে না, কিন্তু অনেক সময় দেখা যায় এই দোকান দিয়েই তার সর্বস্ব হারাইতে হয়। তাহলে দোকানটা তার ক্ষতির কি হয়ে গেছে? কারণ হয়ে গেছে। একটা গাড়ি কিনছে বা একটা হুন্ডা কিনছে, এরপরে অ্যাক্সিডেন্ট হয়ে হাত পা সব হারাইছে, তাহলে এই হুন্ডাটাই তার জীবন নাশের, প্রাণ নাশের বা অঙ্গহানি হওয়ার একটা কি হয়ে গেছে? কারণ হয়ে গেছে। এইভাবে মনে করেন এসি কিনছে, এসি এসিতে আগুন ধরিয়ে ওর বাড়ি ঘর সব পুড়ে গেছে গা। তাহলে কোনো সময় কোন জিনিসে ক্ষতি করে, আর কোনো সময় ক্ষতির কি হয়? কারণ হয়। তাহলে সব কিছু সৃষ্টি করছে কে বলেন তো? আল্লাহ। তাহলে প্রত্যেকটা জিনিসের ভিতরে ক্ষতি দিয়ে ক্ষতি করার ক্ষমতা দিয়ে দিছে কে?
আল্লাহ। এবার তো দোষটা চাপাইয়া দিবেন আল্লাহর উপরে, নাউজুবিল্লাহ। আল্লাহ আসলে ক্ষতি করতে সৃষ্টি করার জন্য সৃষ্টি করেন নাই, ওটা ব্যবহারকারীরা অপব্যবহার করেই কি করে ক্ষতির শিকার হয়। আপনার জন্য যেটা ক্ষতি ওটা আবার আর একজনের জন্য উপকার। এখন আপনার আগুন লাগাইয়া দিছে এই যে মন্ত্রণালয় সচিবালয় যে পুড়ে গেল, তো আগুন সৃষ্টি করা আল্লাহ কি ক্ষতি করছে? এই আগুন দিয়ে কি আপনারা আমরা উপকৃত হচ্ছি না? তাহলে আগুনের ভিতরে পোড়ানোর ক্ষমতা দেওয়া এর মানে এই নয় মানুষের বাড়িঘর পোড়াইয়া দাও। তাহলে আল্লাহর কাছে বলতে হবে পোড়াই দেওয়ার ক্ষমতা আগুনের ভিতরে আছে, কিন্তু এই পোড়াই দেওয়ার ক্ষমতার দ্বারা কোনো অকল্যাণ না। আগুনের ভিতরে দহন বা জ্বালানোর শক্তি দেওয়া এটা কোনো আগুনের ভিতরে আল্লাহ অকল্যাণ দেয় নাই, কি দিছে? কল্যাণ দিছে। আমরা কোরআন থেকে জানতে পারি যে বিয়াদিকাল খয়র, আল্লাহর হাতে কি অকল্যাণ না কল্যাণ? কথা বলেন না কেন? আল্লাহর হাতে কি অকল্যাণ না কল্যাণ? তাহলে বিয়াদিকাল খয়র, আল্লাহ তোমার হাতে কল্যাণ রয়েছে। তাহলে আমরা আমাদেরকে আবার আল্লাহ শিখাইয়া দেয় মিন শাররি মা খলাক, সমগ্র সৃষ্টির অনিষ্ট থেকে আবার আল্লাহর কাছে পানা চাও। তো সৃষ্টির অনিষ্ট তো আল্লাহ দিছে, তো এর ব্যাখ্যাটা হলো যে না, সৃষ্টির অনিষ্ট থেকে আপনি ফানা চাইলে আল্লাহ আপনারে বাঁচাইয়া রাখবে। এই অনিষ্টটা অনিষ্ট নয়, ওটা আপনার জন্য অনিষ্ট হলো আর একজনের জন্য কল্যাণ। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ চান না যে আমাদের ক্ষতি হোক, এই জন্য আল্লাহ আপনাকে আমাকে আবার কি দিছেন? দোয়া শিখাইয়া দিছেন। কি দোয়া? মিন শাররি মা খলাক, পাওয়ারফুল একটা দোয়া শিখাই দিছেন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক। আপনার জন্য যেটা ক্ষতি অন্যের জন্য সেটা কল্যাণের কারণ। যেমন আগুন, বিদ্যুৎ, সাপ, আপনি কি মনে করেন এই বিদ্যুৎ তৈরি না হলে পৃথিবীটা কত দূর পিছাইয়া যাইত? আজ বিদ্যুৎ তৈরি হওয়ার কারণে আজকে পৃথিবীটা কতটা সুযোগ সুবিধা লাভ করতেছি আমরা, কতটা আরাম বা স্বাচ্ছন্দ্য বোধ এবং আমরা কতটা আধুনিক হয়েছি একমাত্র কিসের বদৌলতে? আমি যে আপনাদের সামনে কথাগুলা সুন্দরভাবে পৌঁছাইয়া দিতে পারছি এটাও তো বৈদ্যুতিক সহযোগিতার কারণে, নাকি? কারেন্ট চলে গেলে এখন কি সাউন্ড আওয়াজ জোরে হবে না আসতে হয়ে যাবে? তাহলে কষ্ট হয়ে যাবে না? মুয়াজ্জিনে আজান দেয় মাইকের মাধ্যমে, তার মানে কি ওটাও তো বিদ্যুতের সরবরাহ না থাকলে সম্ভব সম্ভব না। কিন্তু এই বিদ্যুতের আপনার লোডশেডিং বা বিভিন্ন রকমের শর্ট সার্কিটের মাধ্যমে আগুন ধরে কি ধরে না? তাহলে তখন তো ক্ষতি হয়ে যায়। এই জন্য আল্লাহর কাছে ফানা চাইতে হবে। কি চাইতে হবে? সাপে কামড় দিলে মারা যায়, কিন্তু সাপের বিষ দিয়ে যে মানুষে এই পেন কিলার ব্যথা ঔষধ ইঞ্জেকশন তৈরি করে, তখন তো সে যে বেটার কোমরে ব্যথা সে না ইঞ্জেকশন মারলে আরাম বোধ করে। তাহলে সাপ কি তার জন্য ক্ষতি করলো না তার আরামদায়কের ব্যবস্থা করা?